প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আপনাদেরকে আজকে খুবই সিম্পল একটা মডার্ন শেপের ডুপ্লেক্স বিল্ডিং দেখানোর চেষ্টা করব। আমরা চেষ্টা করেছি বিল্ডিংটিতে রাউন্ড সিঁড়ি ইউজ করে কিভাবে মডার্ন একটা শেপ করা যায়। সচরাচর যে আমরা কনসেপ্টগুলো দেখি, কনসেপ্ট থেকে বের হয়ে কিভাবে মডার্ন শেপের ডুপ্লেক্স মডেলের রাউন্ড সিঁড়ি দিয়ে বিল্ডিং করা যায়, ওই কনসেপ্ট নিয়ে আমরা কাজ করেছি। দর্শক বন্ধুরা, মাত্র এক হাজার স্কোয়ার ফিট, এক হাজার পঞ্চাশ স্কোয়ার ফিট জায়গার মধ্যে কীভাবে আমরা রাউন্ড সিঁড়ি দিয়ে মডার্ন ডুপ্লেক্সটি ডিজাইন করেছি, ইনশাল্লাহ আপনাদেরকে প্রত্যেকটা অংশ বিস্তারিত দেখানোর চেষ্টা করব এবং কোন জায়গায় কী রয়েছে, আমরা কোন জায়গায় কী করেছি ইনশাল্লাহ বিস্তারিত দেখানোর চেষ্টা করব। দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন অসাধারণ কম্বিনেশন এই ডুপ্লেক্সটি আমরা রিসেন্টলি ডিজাইন করেছি। আমরা চেষ্টা করেছি বিল্ডিংটির প্রত্যেকটা শেপ পার্ট টু পার্ট তুলে ধরার জন্য এবং বিল্ডিংটিতে কোন জায়গায় কত কী খরচ করেছি, কত কত টাকা কোন জায়গায় খরচ হবে, ইনশাল্লাহ আমরা বিস্তারিত ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব। দর্শক বন্ধুরা, আমরা রাউন্ড সিঁড়ি দিয়ে মডার্ন ডুপ্লেক্সটি আমরা ডিজাইন করেছি। বিল্ডিংটিতে লম্বা রয়েছে উনচল্লিশ ফিট এবং প্রস্থে রয়েছে আঠাশ ফিট। আমরা যখন ড্রয়িং দিয়ে প্রবেশ করব, ড্রয়িং রুম হচ্ছে মূলত এটা আমাদের ড্রয়িং পোর্শন। আমরা ড্রয়িং রুমে যখন এন্ট্রি করব, ড্রয়িং রুমের সাইজ হচ্ছে চোদ্দো ফিট বা বারো ফিট। ভিতরে এন্ট্রি করলে একটা রাউন্ড সিঁড়ি পাবো। রাউন্ড সিঁড়ি সহ এই অংশটা হচ্ছে আমাদের ডাইনিং স্পেস। দর্শক বন্ধুরা, আমরা এখন এখানে আপনারা দেখতে পাচ্ছেন একটা কমন স্পেস রয়েছে। এখানে আমরা এই কমন বেড করেছি তেরো ফিট নয় ইঞ্চি বাই বারো ফিটে। এই অংশ কমন বেড করেছি তেরো ফিট নয় ইঞ্চি বাই বারো ফিটে। আমরা এখানে একটা এক্সিট করেছি। মালিক মূলত চারটা বেডের চিন্তা ভাবনা করেছেন। এই অংশে তিনি মূলত লোকাল কিচেন করেছে এবং রান্নাঘরটা এই অংশেই রেখেছে। এই কারণে আমাদের কিচেন স্পেসটা ভিতরে নেই। আপনারা যদি কিচেন স্পেসটা করতে চান তাহলে একটা রুম ক্যান্সেল করে নিচে তিনটা রুম দিয়ে কিচেন স্পেস করতে পারবেন। লম্বায় রয়েছে উনচল্লিশ ফিট এবং প্রস্থে রয়েছে আঠাশ ফিট। দর্শক বন্ধুরা, এখানে একটা মাস্টার বেড রয়েছে সাড়ে বারো ফিট বাই সাড়ে তেরো ফিট একটা মাস্টার বেড করেছি, যার সাথে অ্যাটাচ টয়লেট রয়েছে সাত ফিট বাই সাড়ে চার ফিট এবং আমরা একটা ক্যাবিনেট করেছি। High commode low commode mix করে আমরা একটা টয়লেট করেছি, যেখানে হাই কমোড এবং লো কমোড দুটোর কম্বিনেশন থাকবে। ক্লায়েন্ট ওনার রুচি অনুযায়ী এখানে এই ধরনের সিস্টেম করেছে, যাতে গ্রামের যে কেউ হাই কমোড এবং লো কমোড যাতে ইউজ করতে অসুবিধা না হয় বা কমোডের ক্ষেত্রে যাতে কম বিল্ডিংয়ের অসুবিধা না হয়, ওই ক্ষেত্রে ডাবল কমোড ওয়ালা একটা টয়লেট করেছেন। এবং নর্মালি আমাদের মাস্টার বেড যথারীতি রয়েছে। এবং আমরা বেসিন জোন করেছি। যখন সিঁড়ি দিয়ে উপরে উঠবে, সিঁড়ি দিয়ে উপরে উঠলে কিন্তু এটা লিভিং স্পেস পাচ্ছে। উপরে কিন্তু আমরা চারটা বাথরুম করেছি, চারটা রুমের সাথে। এটা হচ্ছে আমাদের ফ্যামিলি লিভিং, চোদ্দো ফিট দুই ইঞ্চি বাই বারো ফিট, যার সাথে একটা ব্যালকনি করেছি, ওপেন ব্যালকনিটা আপনারা যদি দেখেন, এটা হচ্ছে মূলত আমাদের উপরের মাস্টার বেডটা, এখানে ওপেন ব্যালকনিটা রয়েছে। এখানে আমাদের আরেকটা বেড রয়েছে এবং একটা বেড রয়েছে। এখানে ভেন্টিলেশন কিন্তু আমরা সাইডে দিয়ে করেছি, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে ফ্রন্টে শুধুমাত্র শেপ মেনটেন করার জন্য আমরা কোনো জানালা করে নেই, কিন্তু পাশেই আমরা জানালা করেছি যাতে ভেন্টিলেশন প্রপারলি মেনটেন করতে পারি। এই অংশ সেম জানালা করেছি। ফ্রন্টটা আমাদের ক্লায়েন্টের রুচি এবং ভিউর সাথে সমন্বয় করে আমরা করেছি।
দর্শক বন্ধুরা, আমরা যদি ফ্লোর প্ল্যানটা দেখি, এখানে একটা মাস্টার বেড রয়েছে যার সাথে অ্যাটাচ টয়লেট ব্যালকনি, তেরো ফিট নয় ইঞ্চি বাই বারো ফিট। এখানেও সিমিলার জিনিস, তেরো ফিট নয় ইঞ্চি বাই বারো ফিট, যার সাথে অ্যাটাচ টয়লেট এবং অংশ ব্যালকনি রয়েছে। যথারীতি উপরেও কিন্তু high commode low commode mix করা টয়লেট, এই অংশ মাস্টার বেড সাত ফিট বাই সাড়ে চার ফিট। এখানে আমরা ডাক করেছি, আপনারা যদি ভিউতে দেখেন যাতে ফাইভ না দেখা যায়, আমরা প্লাম্বিংয়ে ডাকের ব্যবস্থা করেছি যাতে কোনোভাবেই বিল্ডিংয়ের ফাইভ না দেখা যায়। ওই ক্ষেত্রে আপনারা দেখতে পাচ্ছেন এখানে বিল্ডিংয়ের ফাইভ দেখা যাচ্ছে না। খুবই সুন্দর কালার কম্বিনেশন, অসাধারণ ফ্রন্টের লুকিং দিয়ে আমরা এই কনসেপ্টটি সাজিয়েছি। দর্শক বন্ধুরা, আমরা চেষ্টা করেছি টাইলসের একটা মিক্স মিশ্রণ রাখার জন্য, এই অংশ টাইলস করেছি, এই অংশে গ্লাসের ইউজ করেছি। খুব সুন্দর এবং চমৎকার এই ভিউটি আমরা রিসেন্টলি কমপ্লিট করেছি। দর্শক বন্ধুরা, যারা Famous Building Design দিয়ে বাড়ির নকশা ড্রয়িং ডিজাইনে কাজ করাতে চান তারা স্ক্রিনে দেখানো মোবাইল নাম্বারে যোগাযোগ করে আপনার স্বপ্নের ডিজাইনটি করে নেবেন। Famous Building Design সারা বাংলাদেশে সুনামের সহিত সারা বাংলাদেশে দীর্ঘদিন কাজ করে যাচ্ছে। দর্শক বন্ধুরা, সবাই ভালো থাকুন। অন্য কোনো ভিডিওতে অন্য কোনো কনসেপ্ট নিয়ে আলোচনা করব। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।